সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন, Seraji Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া যে ভিডিওর মাঝে যে মুরগিগুলোর ছবি দেখতে পাচ্ছেন, এগুলো হলো মিশরী ফাউমি মুরগি। সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলো আপনারা শুধু খাদ্য নয়, এটাকে ঘাস, লতাপাতা এগুলো দিলেও কিন্তু আপনারা লালন পালন করতে পারবেন এবং বাড়ির ছাদে বা আপনারা যে কোনো জায়গায় এই মুরগিগুলোকে কিন্তু লালন পালন করতে পারবেন। এই মুরগিগুলো সারাটি বছর ডিম দিয়ে যায়। এই মিশরী ফাউমি মুরগিগুলোকে বলা হয় ডিমের রানী। সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলো রোগশোক খুবই কম, স্বল্প পরিমাণে। এই মুরগিগুলোকে যেখানে সেখানে আপনারা লালন পালন করতে পারবেন এবং গোটা বছর আপনারা কিন্তু ডিম খেতে পারবেন বা ডিম বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলোকে আমি ছয়টি ভ্যাকসিন কমপ্লিট করেছি। ছয়টি ভ্যাকসিন কমপ্লিট করার পরে এখন মুরগিগুলোর বয়স চলতেছে, আজকে দুই মাস চলতেছে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা কিন্তু মিশরী ফাউমি মুরগি, যেটাকে বলা হয় ডিমের রানী, আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, সজমিনে আমার খামারে এসে আপনারা কিন্তু যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তাছাড়াও সুপ্রিয় দর্শক, আমরা আপনার ঠিকানা অনুসারে আমরা যানবাহনের ব্যবহার করে আমরা কিন্তু আপনার স্বস্থানে বা আপনার বাসাতে কিন্তু এই মুরগিগুলো সেল করে থাকি। সুপ্রিয় দর্শক, যদি আপনারা এই মিশরী ফাউমি মুরগিগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু মিশরী ফাউমি মুরগিগুলো পেয়ে যাচ্ছেন।